নমস্কার, আজকে সংক্ষেপে রাজযোগের কিছু অংশ আপনাদেরকে পড়ে শোনাব। যোগাগ্নি মানবের পাপ পিঞ্জরকে দগ্ধ করে, তখন চিত্ত শুদ্ধ হয়, সাক্ষাৎ নির্বাণ লাভ হয়। যোগ হইতে জ্ঞান লাভ হয়, জ্ঞানও আবার যোগীকে সাহায্য করে। যাহার মধ্যে যোগ ও জ্ঞান সমন্বিত, ঈশ্বর তাহার প্রতি প্রসন্ন। যাহারা প্রত্যহ একবার, দুইবার, তিনবার অথবা সদা সর্বদা মহাযোগ অভ্যাস করেন, তাহাদিগকে দেবতা বলিয়া জানিবে। যোগ দুই প্রকার, একটিকে বলে অভাব, অন্যটি মহাযোগ। যখন নিজেকে শূন্য ও সর্বপ্রকার গুণ বিরহিত রূপে চিন্তা করা যায়, তখন তাহাকে অভাব যোগ বলে। যে যোগে আত্মাকে আনন্দপূর্ণ, পবিত্র ও ব্রহ্মের সহিত অভিন্ন রূপে চিন্তা করা হয়, তাহাকে মহাযোগ বলে। যোগী প্রত্যেকটি দ্বারাই আত্মসাক্ষাৎ করেন। আমরা অন্যান্য যেসব যোগের কথা শাস্ত্রে পাঠ করি বা শুনিতে পাই, সেসব যোগ এই মহাযোগের সমশ্রেণীভুক্ত হইতে পারে না। এই মহাযোগে যোগী নিজেকে ও সমুদয় জগৎকে সাক্ষাৎ ঈশ্বররূপে অনুভব করেন। ইহাই সকল যোগের মধ্যে শ্রেষ্ঠ।